আসসালামু আলাইকুম। আর নয় বাহিরের ভেজালযুক্ত টমেটো সস খাওয়া, এবার ঘরেই হাইজিন মেনটেন করে টমেটো সস বানিয়ে নিতে পারবেন, তাও খুবই কম খরচ। এটা স্বাদ, গন্ধ আর টেক্সচার কিন্তু একদমই বাহিরের কেনা সসের মতো। আর এখন যেহেতু টমেটো সিজন, মাত্র দশ টাকা কেজিতে কিন্তু টমেটো পাওয়া যাচ্ছে। এক কেজি টমেটো দিয়ে কিন্তু চারশো টাকার টমেটো সস বানিয়ে নিতে পারবেন। আমি এখানে এক কেজি পরিমাণ টমেটো নিয়েছি, একদম পাকা টসটসে লাল টমেটো। টমেটো সসের রং আর টেস্ট ভালো আনার জন্য এরকম পাকা টমেটোই কিন্তু আমাদের লাগবে। টমেটোগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। আমার বাসার টমেটো গাছে কিন্তু প্রচুর পরিমাণ টমেটো ধরেছিল। কেনা টমেটোর সাথে কিন্তু আমি আমার গাছের কয়েকটা টমেটো দিয়েছি। ব্যাপারটা আপনাদের সাথে শেয়ার করতে মন চাইলো। টমেটোর বটুগুলো ছাড়িয়ে এবার কেটে নিব। ঠিক এইভাবে মাঝখান থেকে কেটে আমি চার ভাগ করে নিচ্ছি। টমেটোর বটুর সাইডের যে অংশটা সেটা কিন্তু ফেলে দিতে হবে। সবগুলো টমেটো আমি এভাবে কেটে নিয়েছি। এখন একটা কড়াইতে টমেটোগুলো ঢেলে দিচ্ছি সিদ্ধ করার জন্য। এক কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। বেশি পরিমাণে পানি দিলে কিন্তু পরে ঝামেলা হবে, টানাতে অনেকক্ষণ সময় লাগবে, তাই এক কাপ পরিমাণে পানি যথেষ্ট এক কেজি টমেটোর জন্য। টমেটোগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি টমেটোগুলোকে ঠান্ডা করে নিচ্ছি। যেহেতু আমার এই টমেটোগুলো ব্লেন্ড করতে হবে এখন, অবশ্যই ঠান্ডা করা জরুরি, না হলে ব্লেন্ড করতে গেলে অনেকটা পরিমাণে ছিটবে। এবার ব্লেন্ডারে জারে টমেটোগুলো দিয়ে আমি ব্লেন্ড করে নিচ্ছি, আর এই অবশিষ্ট পানিটা আমি রেখে দিব। স্মুথ ব্লেন্ড হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি ছেঁকে নিচ্ছি। প্রথমে আমি একটা বাটি নিয়ে নিচ্ছি আর এরকম ছাঁকনি নিয়ে নিব। আপনি যে কোনো চালনি বা ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে পারেন। এবার আমি কিছু টমেটো পিউরি ঢেলে দিচ্ছি, এটাকে ভালো করে ছেঁকে নিচ্ছি। আমি একটা স্প্যাচুলার সাহায্যে করে নিচ্ছি, আপনি মন চাইলে হাত দিয়েও করে নিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। টমেটোগুলো ব্লেন্ড করার পরেও কিন্তু ছেঁকে নিতে হবে। অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে, তাহলে পারফেক্ট দোকানের মতো টমেটো সস বানাতে পারবেন। এবার সবগুলো টমেটো আমি এভাবে ছেঁকে নিচ্ছি। টমেটোগুলো ছেঁকে নেওয়ার পরে কিন্তু অবশিষ্ট যেগুলো ছিল সেগুলো আমি ফেলে দিব। দেখেন টেক্সচারটা এখনই কি সুন্দর ক্রিমি হয়ে গিয়েছে। এখন আমি দ্বিতীয় ধাপে চলে যাচ্ছি। এই টমেটো পিউরিগুলো ছেঁকে নিব একটা সুতি কাপড় দিয়ে। চাইলে যে কোনো ঘরে থাকা পরিষ্কার সুতি কাপড় দিয়ে এটাকে ছেঁকে নিতে পারবেন। আমার দেখানো প্রসেস অনুযায়ী সুন্দর করে ছেঁকে নিতে হবে। এই পুটলিটাকে আস্তে আস্তে হাত দিয়ে চেপে চেপে পিউরিগুলো বের করতে হবে। অবশিষ্ট যে অংশটুকু ছিল সেটা কিন্তু আমি ফেলে দিব। এবার পিউরিটা কিন্তু আমরা যে স্মুদি খাই সেরকম একটা টেক্সচার হয়েছে।
এবার আমার যা যা লাগবে পিউরিটা একটা সাইডে রেখে টেবিল চামচ পরিমাণে তেঁতুল নিয়েছি, সেগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম। এখন হাত দিয়ে কচলে একটু নরম করে এই তেঁতুলের কাদও কিন্তু আমি সেই সুতি কাপড় দিয়ে ভালো করে ছেঁকে নিব। ভালো টেক্সচার আনার জন্য কিন্তু অবশ্যই এই কাজটা করতে হবে। এবার তেঁতুলটা একটা সাইডে রেখে আমি এক টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ারের সাথে দুই টেবিল চামচ পরিমাণ পানি দিয়ে ভালো করে গুলিয়ে নিচ্ছি। এবার এটাও একটা সাইডে রেখে সেই পিউরিগুলো কড়াইতে ঢেলে চুলায় জাল করে নিব। প্রথমে দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ পরিমাণে চিনি, চার টেবিল চামচ পরিমাণে ভিনেগার আর এক চা চামচ পরিমাণে লবণ দিয়েছি। আপনার টেস্ট অনুযায়ী দিতে পারেন, এক চা চামচ কিন্তু পারফেক্ট। এক চামচ দিয়েছি কাশ্মীরি লাল মরিচের গুঁড়ো আর হাফ চামচ দিয়েছি আমাদের রেগুলার যে মরিচের গুঁড়ো খাই সেটা। কাশ্মীরি মরিচের গুঁড়ো যদি হাতের কাছে না থাকে তাহলে রেগুলার মরিচের গুঁড়ো এক চামচ দিলেই হবে। এবার এই পিউরিটাকে জাল করে একদম কমিয়ে আনতে হবে। এরকম ঘন একটা টেক্সচার আসা পর্যন্ত কিন্তু জাল করে নিতে হবে। এখন আমি একটু টেস্ট করে দেখব যে টমেটোগুলো জাল করা হয়ে গিয়েছে কিনা। একটা প্লেটে এক ফোঁটা টমেটো পিউরি দিয়েছি, এটা একটু ছেড়ে ছেড়ে নিচের দিকে পড়ে যাচ্ছে, তার মানে টমেটো পিউরিটা হয়ে গিয়েছে। এখন আমি সেই কর্নফ্লাওয়ারটা গুলিয়ে রেখেছিলাম সেটা দিয়ে অনবরত নাড়তে থাকবো। দেওয়ার সাথে সাথে কিন্তু অনবরত নেড়ে যেতে হবে, না হলে কিন্তু আবার কর্নফ্লাওয়ারটা দলা বেঁধে যেতে পারে। এক মিনিটের মতো নেড়ে একটা প্লেটে আমি একটু টমেটো সস ঢেলে নিচ্ছি। দেখেন টমেটো সসটা কত স্মুথলি নিচে পড়ে যাচ্ছে আর একদম ছেড়ে ছেড়ে যাচ্ছে না। তো এই পর্যায়ে আমার টমেটো সসটা ডান। এবার আমি একটা প্লেটে ঢেলে নিচ্ছি। লাগছে না একদম কেনা টমেটো সসের মতো। এই অবস্থায় টমেটো সসটা নামিয়ে নিতে হবে। ঠান্ডা হলে এটা আরেকটু ঘন হয়ে যাবে। এবার আমি ভালো করে প্লেটে ঢেলে দেখাচ্ছি এটা কতটা সুন্দর হয়েছে আর একদম স্মুথলি নিচে পড়ে যাচ্ছে। এটা ফ্রিজে সারা রাত রাখার পরে সকালবেলা দেখেন এটা টেক্সচার কত ভালো হয়েছে আর টেস্টটাও ডেভেলপ করেছে। এবার আমি আগে সেই কেনা টমেটো সসের বোতলে ঢেলে নিব টমেটো সসটা। আর এই সসটা বানিয়ে কিন্তু চার থেকে পাঁচ মাসের মতো রেখে দিতে পারবেন। তো আজকে থেকে আর নয় বাহিরের ভেজালযুক্ত টমেটো সস খাওয়া, বাসায় হাইজিন মেনটেন করে টমেটো সস বানিয়ে নিতে পারবেন, তাও খুবই কম খরচে। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।